যে পটলের ফলন দেখুন, প্রচুর ফলন পটলের, কী পরিমাণে ধরেছে দেখুন। দেখুন পটল, প্রত্যেকটা লতাতে পটল, প্রত্যেকটা গাছকে একদম সুস্থ সবল রাখতে আপনারা যে বীজগুলো ব্যবহার করবেন সেই বীজগুলো বলবো নাম, আপনারা ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো কাজ হবে। পটল দেখুন, যাহাই ফলন পটলের, প্রচুর পরিমাণে ফলন, প্রত্যেকটা সুতিতে পটল দেখুন, প্রত্যেকটা সুতিতে পটল। কী পরিমাণে ধরছে দেখুন পটল, কত জালে কত মোটা দেখুন পটল। আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন মিস্টার টপ, জালি নষ্ট হবে না, প্লাস ফুলও নষ্ট হবে না। আর এরকম প্রচুর পরিমাণে ফলন হবে মিস্টার টপ ব্যবহার করলে। আর আপনার পোকার জন্য কমান্ডো প্লাস ব্যবহার করবেন। পটল লেদা পোকা এবং ফল ছিদ্রকারী পোকা জন্য কমান্ডো প্লাস ব্যবহার করবেন, খুব ভালো কাজ। কমান্ডো প্লাস আপনার ভিটামিনেরও কাজ করে। পটল দেখুন, প্রত্যেক সুতিতে পটল। পটল এটা মাচার পটল, নিচে না, চালে পটল এটা। খুব সুন্দর, কত সুন্দর দেখুন চালাটা, মাচাটা দেখুন কত সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে পটল। আপনারা কমান্ডো প্লাস ব্যবহার করবেন লেদা পোকার জন্যে এবং ফল ছিদ্রকারী পোকা, আর মাকড়ের জন্য দেবেন কমান্ডো প্লাস। আর মাকড়ের জন্য ব্যবহার করবেন কাকা এবং এক্সোড্যাক্স, কাকা এবং এক্সোড্যাক্স ব্যবহার করবেন, খুব ভালো কাজ হবে। প্রচুর ফলন দেখুন, প্রচুর ফলন। যে পোকার জন্য ফাঁদ টাঙানো হয়েছে, এই যে ফাঁদ, এই কটুর মধ্যে ওষুধ ভরা আছে। যে ভোল্লা টাইপের যে পোকাগুলো হয় পটলকে ফুটো করে দেয়, তার জন্য ফাঁদটা টাঙানো হয়েছে। এতে ভোল্লা বা পোকাগুলো অটোমেটিক এতে ওর ভেতরে যে ওষুধ আছে ওষুধের বাসনাতে এরা চলে আসে, তখন ওই ভেতরে ঢুকে পড়ে আর ও বাইরে বেরোতে পারে না, তখন মারা যায়।
আর বেশি ধরনের পচা লেগে গেলে আপনারা ব্যবহার করবেন ব্লাইটক্স, তার সঙ্গে র মেটালাক্সিল। ব্লাইটক্স তার সঙ্গে র মেটালাক্সিল, মানে 35% যেটা মেটালাক্সিল। তাহলে এরকম প্রচুর ফলন হবে আপনাদেরও। খুব সুন্দর হয়েছে পটল ফলন দেখুন। অসাধারণ, প্রচুর ফলন, প্রচুর। এই দেখুন, প্রচুর ফলন। তার সঙ্গে কত জালি দেখুন এসছে, জালি প্রচুর পরিমাণ জালি এসে গেছে।